রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমি মোহাম্মদ মশিউর রহমান, অধ্যক্ষ, শহীদ flight lieutenant Masud Memorial College, Ijoldanga, Keshabpur, Jessore. আমার বাড়ি জায়গাটি, আমার পিতার নাম মরহুম তোফাজ্জল মোড়ল, 11 নম্বর হাসানপুর ইউনিয়ন, কেশবপুর, যশোর। আমি 1980 সালের যশোর এমএম কলেজের শহীদ আশা দলের ছাত্র দলের একজন প্রতিনিধি ছিলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1980 সালে যশোর উকিল বারে পেশাজীবী সম্মেলন করেছিলেন, সেখানে আমি প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলাম। 1982 সালে সাতক্ষীরা সরকারি কলেজের মৌমাছি পালন কেন্দ্র ছাত্রাবাসের ছাত্র দলের প্রতিনিধি ছিলাম। 1986 সাল থেকে কেশবপুর থানা বিএনপির প্রচার সম্পাদক হিসেবে 2015 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছি। 2014 সালের 2/11/2014, 2রা নভেম্বর 14 সাল আমাকে যশোর কোতোয়ালি থানা থেকে আমাকে এক গাড়ি পুলিশ এসে এবং এক গাড়ি র্যাব এসে আমাকে কলেজ থেকে অ্যারেস্ট করা হয় এবং সেখানে নিয়ে আমাকে পাঁচটি নাশকতার রাজনৈতিক মামলা দিয়ে কোর্টে চালান করা হয়। ওই মামলায় খুলনা বিভাগীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, আমাদের সাবু ভাই, খোকন ভাই সহ 126 জন লোক আমরা আসামি ছিলাম। দীর্ঘ 14 বছর পর, 10 বছর পর সেই কেস আর থেকে আমরা নিষ্পত্তি হবে বলে আমরা পরবর্তীতে আশা করি। 19 দিন পর জামিন হলো। জামিন দিয়ে অধ্যক্ষ পদ ফিরে পাওয়ার জন্য হাইকোর্ট করি, কিন্তু আমাকে হাইকোর্টের অর্ডার দেওয়া সত্ত্বেও আমাকে সেদিন যোগদান করতে না দিয়ে আমাকে কেশবপুর ছাড়া করা হয়। আমাকে পরবর্তীতে চাকরিচ্যুত করা হয়, বরখাস্ত করা হয়। চাকরি ফিরে পাওয়ার জন্য তৎকালীন আওয়ামী লীগের নেতা শাহীন চাকলাদারের সঙ্গে যোগাযোগ করি এবং তিনি আমাকে সহযোগিতা করেন আইনের কাগজপাতি দেখে, এবং তিনি একটি প্রস্তাব দেন, বলেন, যদি আওয়ামী লীগের নাম না লেখালে কোনো অবস্থাতে আপনার এই কাজে আমরা সহযোগিতা করব না। তাই সেদিন আমার সেই মানে পৌর আওয়ামী লীগের 5 নম্বর সহসভাপতি পদে আমার নাম লিখে দেওয়া হয়, যেটা আমার সম্পূর্ণ অমতে ছিল। আমি সমর্থন করি না, কোনোদিন মিটিং মিছিল করিনি, কোনোদিনও তাদের কোনো মিটিংয়ে আমি অংশগ্রহণ করিনি। আমি 24 সালের 24/1/2024 তারিখ ওই পদ থেকে আমি পদত্যাগপত্র দাখিল করি এবং সেদিন পৌর সভাপতি আওয়ামী লীগের তিনি সেটা গ্রহণ করেন। পরে আমার বিষয়টি আমি পত্রিকার মাধ্যমে সকলকে জানাই। বিএনপিতে ফিরে আসার জন্য আমি সাবু ভাই, অমিত চাচা, খোকন ভাই, নার্গিস ভাবি, আজাদ ভাই, রাজ্জাক ভাই সহ সবার কাছে আমি আবেদন করেছি। আমি তৎকালীন সময় প্রচার সম্পাদক পদ থেকে কোনোদিনও পদত্যাগ করি না। তারপর থেকে আমি সর্বসময় বিএনপি রাজনীতির সাথে আছি এবং কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা পারিবারিকভাবে সকলেই বিএনপি করে, আমার সব কটি ভাই, চারি ভাই আমরা বিএনপির সাথে জড়িত। আমার যাবতীয় লোকজন, আত্মীয় স্বজন তারা বিএনপি রাজনীতির সাথে জড়িত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফার প্রতি অবিচল আস্থা জ্ঞাপন করে আমি আমার বিএনপির রাজনৈতিক কার্যক্রম আমি চালিয়ে যাই। তিনবারের প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট আওয়ামী লীগ কর্তৃক বর্তমান কারাগারে আছেন। আমরা তাকে মুক্ত করার জন্য তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে দেশ নেত্রীকে আমরা মুক্ত করে এনে হারানো গণতন্ত্র ইনশাল্লাহ ফিরিয়ে আনবো। প্রিয় সাংবাদিক বন্ধুদের কাছে আমার এই আকুল আবেদন, আগামী নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ইসলামী শক্তির সমন্বয়ে একটি সরকার গঠন হবে, যে সরকারের প্রধান থাকবেন তারেক রহমান, তার নেতৃত্বে এদেশে বহুদলীয় গণতন্ত্র, আবার গণতন্ত্র ফিরে আসবে, ভোটের স্বাধীনতা ফিরে আসবে, মানুষের কর্মক্ষম ফিরে আসবে। আজকের এই দিনে এই হোক আমাদের সকলের সবার আসুন, সকলে মিলে আমরা জাতীয়তাবাদী দলের প্রতি আকৃষ্ট হয়ে আমরা দেশনেত্রীকে মুক্ত করে তারেক রহমানের নেতৃত্বে দেশ আমরা স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলব তারেক রহমান নেতৃত্বে। এই হোক আজকের আমাদের সভা। এই সাংবাদিক সম্মেলনে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ, এখানে সাংবাদিক সম্মেলন শেষ করছি। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।